মেরিননার্স অফ বর্ধমান মোহনবাগান দিবস উপলক্ষে বর্ধমান শহরের অগ্রদূত সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো বর্ধমান শহরের সরস্বতী শিশু মন্দিরে। এই রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো আজ। প্রায় আনুমানিক ষাট জনের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। এখনো পর্যন্ত কুড়ি জন রক্তদাতা রক্ত দিয়েছেন এবং দশ জন দুস্থ সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন বিনামূল্যে। গ্রীষ্মের প্রখর তাপদাহের মধ্যে রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবির বলে জানালেন উদ্যোক্তারা। আগামীকাল মোহনবাগান দিবস উপলক্ষে এই রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানালেন তারা। আজকের এই রক্তদান শিবিরের সংগৃহীত রক্ত টেরেসা হসপিটালে দান করা হবে বলে জানালেন।
আজকে আমরা মেরিনার্স অফ বর্ধমানের উদ্যোগে অগ্রদূত ক্লাবের সহযোগিতায় টেরেজার তত্ত্বাবধানে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আগামীকাল মোহনবাগান দিবস, সেই উপলক্ষে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প সঙ্গে এক ফ্রিতে স্বাস্থ্য সেবা কেন্দ্র আমরা করেছি।
এখানে কতজন মানুষ আজকে রক্ত দিচ্ছে?
এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে প্রায় কুড়ি জনের মতো রক্ত দান করেছেন, আরও আসবেন। আমাদের লক্ষ্য পঞ্চাশ থেকে সত্তর জনের মতো। দেখা যাক, আমাদের হাতে প্রচুর সময় আছে, লোকজন আসছেন, অনেকে স্বাস্থ্য দেখাচ্ছেন নিজেদের সঙ্গে রক্তও দান করছে অনেকে। আমাদের প্রোগ্রাম চলছে।
এটা প্রত্যেক বছরই কি হয়?
হ্যাঁ, এটা প্রত্যেক বছর আমরা এই বছর থেকে শুরু করলাম, আগামী দিনেও এই প্রোগ্রামটা আমরা করতে চাই, প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা করব। হ্যাঁ, পুরোটাই আমাদের মেরিনার্স অফ বর্ধমান এবং আমাদের কালনা রোড অগ্রদূত ক্লাবের অধীনেই হবে।
নাম?
আমার নাম অরিন্দম সামন্ত, সম্পাদক মেরিনার্স অফ বর্ধমান।